আসসালামু আলাইকুম। আপনি যদি কারো মনের গোপন কথা জানতে চান তাহলে এই তদবিরটা প্রয়োগ করতে পারেন। এটা সুলেমানি তদবির। এই তদবির প্রয়োগের ফলে যে কারো মনের গোপন কথা জানতে পারবেন। যদিও এটা জানা কিন্তু গুনাহ। একজনের মনের গোপন কথা আপনি জেনে ফেলবেন, তাতে অনেক সমস্যা হতে পারে। একান্ত প্রয়োজনে আপনি জানতে পারেন, খুব গুরুতর বিষয় না হলে আপনি জানা দরকার নেই। তবে হ্যাঁ, আপনার স্বামী পরকীয়া করে কিনা, স্ত্রী পরকীয়া করে কিনা, এ ধরনের গুরুতর যদি বিষয় হয় তাহলে তখন জানতে পারেন। তো এটা অবশ্যই এইরকম পর্যায়ে গেলে, তা না হলে দরকার নেই। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত আপনাকে ভুজপাতার মধ্যে আপনাকে কামসিঁদুর দ্বারা লিখতে হবে ইয়া কাহারু। ইয়া কাহারু শব্দটা লিখতে হবে সাতবার। ইয়া কাহারু শব্দটা ভুজপাতার মধ্যে কামসিঁদুর দ্বারা লিখতে হবে সাতবার। তারপর নিচে লিখতে হবে যার মনের কথাটা জানবেন তার নাম, সে ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে তার মায়ের নাম এবং ঠিকানা লিখে সে যেই খাটের নিচে, খাটের উপর ঘুমায় সেই খাটের পায়ার নিচে এই নকশাটা রেখে দিবেন। যখন সে ঘুমাবে তখন তার আপনি ঠিক কাছে যে কপালের মধ্যে আস্তে করে আপনি তিনটা টুকি দিবেন, সঙ্গে সঙ্গে সে হড়হড় করে বলে দিবে তার মনের যত গোপন কথা। আপনি ঘুমের মধ্যে কিন্তু বলবে, জিজ্ঞেস করবেন, সে কিন্তু সেন্সে থাকবে না, সেন্সে না থেকেই কিন্তু আপনাকে সব কিছু বলে দিবে। আপনার কোনো ভয় নেই, আপনি শুধু জিজ্ঞেস করবেন কি কি জানতে চান, সে সব কিছু বলে দিবে। তবে এখানে কামসিঁদুরটা বাধ্যতামূলক, কামসিঁদুর ছাড়া কিন্তু কাজ হবে না। অরিজিনাল কামসিঁদুর না হলে এটা দ্বারা আপনি এক পার্সেন্টও রেজাল্ট পাবেন না। এটা এবং গুরুচাণ্ডালি প্রদান করে আমার থেকে অনুমতি নিতে হবে, আদারওয়াইজ এটা গুরুবিদ্যা, এটা থেকে আপনি কোনো ফলাফল আশা করবেন না। যদি আপনি ভালোভাবে যদি নিয়মকানুন মেনে কাজ করেন তাহলে এই অদ্ভুত অলৌকিক বিদ্যাটা আপনি আয়ত্ত করতে পারবেন। আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই করে জানিয়ে দিব। আপনাদের কী ধরনের বিদ্যা প্রয়োজন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই অনুযায়ী বিদ্যা দেওয়ার ট্রাই করবো। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।